আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আবারও নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এইখানে দেখতে পাচ্ছেন একটা ফোন আনবক্সিং করছি, এটার একটা রিজন আছে। একটা কাস্টমার ভাই উনি অনেক দিন ধরে আমাকে কল দিচ্ছে যে নোকিয়া সি টুয়েলভ প্রোতে আমরা অফার দিয়েছি কিনা। বেসিক্যালি আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না যে সি টুয়েলভ প্রোতে কিন্তু ব্যাপক একটা ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের শপ থেকে, অথবা অনলাইনে অনেকে দেখেছেন যে আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার করেছি বা অফার দিয়েছি। সো এই ভাইয়াটার কথা ছিল এরকমই, উনি সরাসরি আমার স্টোর থেকে এসে পারচেস করবে ফোনটা। তো উনি আসছে, আমি এজন্যই আর কি ভিডিওটা করছি, আপনারা একটু দেখুন। তো ওনার একটাই প্রশ্ন ছিল, আমি হাতে দেখে প্রোডাক্টটা ক্রয় করব। তো এইখানে দেখতে পাচ্ছেন যে এই ফোনটা আনবক্সিং করার সময় উনি দেখতে চাচ্ছিল যে এর মধ্যে কী কী অ্যাক্সেসরিজ আছে বা আমরা কি কি দিচ্ছি এক্সট্রা, কত টাকা দিয়ে এই প্রোডাক্টটা সেল করলাম, সব কিছু জানাবো আপনাদের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে অ্যান্ড ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা আপনারা এই ধরনের ডিভাইস নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কজ এই প্রোডাক্টটা কিন্তু কোম্পানি লস করেই বিক্রি করছে। দেখেন সরাসরি নয় হাজার টাকার প্রোডাক্ট চব্বিশশো টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার ছয়শো টাকায়। সো এরকম অফার সবসময় থাকে না, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। অ্যান্ড অন্য অন্য প্রোডাক্ট লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি কল করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা যদি আমাদের শপে আসতে চান শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দিন শেষে আমাদের এই প্রোডাক্টের সাথে অনেক কিছুই রয়েছে, আপনারা এক এক করে সেগুলো দেখতে পেলেন কি কি অ্যাক্সেসরিজ রয়েছে। আর এইটা কিন্তু মোটামুটি ভালো একটা ডিভাইস, কারণ চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ পেয়ে যাবেন। তাছাড়া ছোট সাইজের মধ্যে ভালো একটা স্মার্টফোন বলা যায় লো বাজেটে। সো আর দেরি না করে আপনারা সরাসরি আমাদের স্টোরে চলে আসুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই অফারটা সীমিত সময়ের জন্য, আপনারা এইটা মনে করেন না এটা অনেক দিন পর্যন্ত থাকবে, স্টক থাকবে না। সো যাদের প্রোডাক্টটা লাগবে তারা দ্রুত অর্ডার করে দিন।